নম্রতা আপনার দুর্বলতা নয়, নম্রতা হলো আল্লাহর পক্ষ থেকে পাওয়া আপনার জন্য এক মহান নিয়ামত। আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিভাবে যে মাসের পর মাসগুলো চলে যায়, দেখতে দেখতে রমজান চলে এসেছে। সেই সাথে কিন্তু শবে বরাতের প্রস্তুতিও সবাই নিচ্ছে ঘরে বাহিরে। তো আমার বাসাও কিন্তু এর ব্যতিক্রম নয়, যার কারণে আসলে ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে মাসের অনেক বাজারগুলো ছিল, সেই মাসিক বাজারগুলো আমি একটু গুছিয়ে নিব। কারণ রান্না করতে গিয়েই দেখলাম যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া একদম জারগুলো খালি হয়ে গিয়েছে। তো মেয়ের স্কুল থেকে আসার পথে এই এই মশলা জারটা আমার অনেক ভালো লেগেছে। আমার কাছে কম দামি থেকে শুরু করে একদম মোটামুটি একটা রেঞ্জ পর্যন্ত আমার মাশাআল্লাহ মশলাদানি অনেক ধরনের আছে। তো আমার কাছে কেন জানি এগুলো কালেকশন করতে এত ভালো লাগে। তো দেখা যায় আমার আপুরাও অনেক পছন্দ করে। কিছুদিন আগে যেটা বের হয়েছিল একদম স্টিলের কাচের জার সহ, সেগুলো ইউজ করেছি। তো এখন যেন কেন আমার এটা ভালো লেগেছে। এটা হ্যান্ডেল আছে, আর হ্যান্ডেল সহ খুব ভালো মুভ করা যায় কিচেন থেকে আমার সেলফ পর্যন্ত। তো যাই হোক, আমি একটু আমার যতগুলো মশলা এনেছি সেগুলো একটু গুছিয়ে নেব। আর ব্রেড, চিনি, চাল, ডাল এগুলোও একটু রিফিল করে নিতে পারি। তো আসলে দেখা যায় কি, দৈনন্দিন আমাদের যাই করি না কেন এই ধরনের কাজ আমাদের রেগুলার করতেই হয়। তো আগের ভিডিওতে অনেক আপুই আমাকে আমার কেবিনেট সম্পর্কে জানতে চেয়েছিলেন। আপু, এই কেবিনেটটার প্রাইসটা আমার এই মুহূর্তে মনে নেই, তবে আমি অবশ্যই জানাবো। আর এটা আমার খুবই পছন্দের একটা কেবিনেট। এখানে আমি আমার যে ফ্রাই প্যানগুলো বাইরে মানে নতুন যেগুলো কিনি, তারপর দেখা যায় যে কিচেন অর্গানাইজারগুলো কিনি, সেগুলো এখানে রেখে দিই। আর বাজার যাই আমি করি না কেন সেগুলো এটা মানে আমি রেখে দিই ভিতরে। তো এটা আমি দুইটা চেম্বার করে করেছি, নিচে এবং উপরে। উপরে আমি আমার বিভিন্ন ধরনের আমার পছন্দের কিছু চায়ের মগ, তারপর কেটলি এগুলো রেখে দিয়েছি। আর কিছু যেগুলো বাজার করা হয় সেগুলো রেখে দিয়েছি। আর নিচে আমার যত ফ্রাই প্যান থাকে, আমার যত রকমের কিচেনের জিনিসপত্র সেগুলোই রেখেছি।
তো thank you আপু, আমার মানে ক্যাবিনেটটা আপনারা এত পছন্দ করেছেন, সেটা আসলে আমার খুব ভালো লেগেছে শুনে। আর অনেকে কিচেন অর্গানাইজার সম্পর্কে জানতে চেয়েছিলেন যে আমি অর্গানাইজারটা কত দিয়ে কিনেছিলাম, ওই যে আলু পেঁয়াজ রাখার যেটা, সেটা আমার মনে হয় বত্রিশ তিন হাজার দুইশো টাকা নিয়েছিল। তো যাই হোক, আমি এটা অনলাইন থেকে কিনিনি, এটা আমি হচ্ছে মার্কেট থেকেই নিয়েছি। আমার কাছে মনে হয়েছে খুবই আমি কমে এটা কিনতে পেরেছিলাম, যেহেতু এটা পাঁচ পাঁচটা তাক ছিল। আর এই তো আমার মেয়ে কোকরান ছাড়া মানে একদমই তার সকাল যায় না। তো আসলে বললো রুটি পরোটা খেতে খেতে সে নাকি বোরিং হয়ে গিয়েছে, তো তার জন্য একটু কোকরাঞ্চ এনেছিলাম। আমরা দেখা যায় বড় ফ্যামিলি প্যাকটাই আনি। আর এখানে তো আমার ছোট ছেলে খুব বেশি ঘুরঘুর করছিল, তো ভাবলাম ওকে একটু ফ্রুটস খেতে দেই। বাচ্চাদের আসলে খাবারটা দিয়ে দিলে হয় কি, মায়েদের আসলে রান্না বাড়ার টেনশনটা ওইভাবে থাকে না। যেহেতু আমি এখানে কাজগুলো করে নেব, আর এতে করে আমার কাজটাও সহজ হয়ে যাবে ওকে খাবার দিতে গেলে। আমি আসলে একসময় ভাবতাম কি, একসময় সবাই পাশে থাকবে, সবাই আমার কথার অনুভূতি, আমার উপস্থিতি, এইগুলো আসলে সবাই একটু একটু করে বুঝবে। কিন্তু ধীরে ধীরে আসলে আমি বুঝলাম কি, মানে কেউই আসলে তাদের কথাগুলো রাখেনি এবং আসলে কেউই সত্যিকার হয়ে ভালোবাসেনি। তো মানুষ আজ আসে, কিছুক্ষণ থাকে, তারপর কিন্তু হারিয়ে যায় সময়ের সঙ্গে। যাদের শক্ত করে ধরে রেখেছিলাম তারাও একদিন আস্তে আস্তে হাতটা ছেড়ে দিয়েছে। শুরুতে ভয় লাগতো একা থাকতে, কিন্তু এখন এই নীরবতা আমাকে এত আপন করেছে, আর একা থাকাই আমার নিরাপদ আশ্রয় এখন মনে হয়। এখন আর কাউকে ফিরে আসতেও বলি না, আমার পাশে থাকতে হবে এরকম কিছুও বলি না। তো যাই হোক, এখানে আসলে আমার সব কাজ শেষ। এখানে কুমড়া ফুলের আমি পাকুড়া করব, এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। সে আমাকে মানে ফুলটা এনে এত খুশি হয়ে বলতেছে, মানে আমি ভাবতেছিলাম কি না কি এনেছে, পরে বলতেছে এই যে কুমড়া ফুল পেয়েছি, এটা আমাকে একটু পাকুড়া করে দাও। যাই হোক, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আমার হাজব্যান্ডের জন্য মানে তার আসলে ছোট ছোট চাওয়াটাই তার খুশি আসলে। যাই হোক, আমার প্রিয় মানুষটা বলেছে না করলেই কেমন। তো এই আমি ফুলের বড়া একটু বেছে নিয়েছি, ভিতরে যেটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হয়, ওখানে অনেক সময় পোকা থাকে, ভালো করে বেছে নিতে হয়। তারপর একটু পানিতে কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটু চালের গুঁড়া দিয়েছি এক কাপের মতো, আর একটুখানি ময়দা দিয়েছি, একটু নরম হবে তাহলে পাকোড়াটা খেতে। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা ফাঁকি দিয়েছি, আর একটু ডিম দিব। আর এখানে কিন্তু আমি আর তেমন কিছুই দিব না, লবণ মিক্স করে দিয়ে দিয়েছি। তো এটা মিক্স করলে হয় কি, তারপর ফুলটা, তেলটা গরম হলে ফুলটা ডুবে তেলে এটার মধ্যে ডুবিয়ে তেলে কিন্তু ছেড়ে দিলেই হয়ে যায়। আজকে অনেকদিন পর ব্লগ দিতে আসলাম না, ভয়েস দিতে খুব বেশি প্রবলেম হচ্ছে। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কারা কারা এটা পছন্দ করেন অবশ্যই কিন্তু আজকে কমেন্টস করে জানাবেন।
প্রতিদিনের মতো আজকেও বলে নিব, আজকে এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই কথাটা আমাদের বলতেই হয় যারা আমার এই সেক্টরে আমরা কাজ করি, আসলে তা না হলে তো আপনারাও ভুলে যাবেন। তো আসলে আপনাদের একটু মনে করার দায়িত্বটাও কিন্তু আমাদের। আজকে কিন্তু মনটা আমার ওইভাবে ভালোও না, আবার ওইভাবে খারাপও না। গত ব্লগে মনটা খুব খারাপ ছিল, মিষ্টি মিষ্টি আপুদের কমেন্টস পড়ে কিন্তু আমার মনটা একদম ভালো হয়ে গিয়েছে। আমার বড়ারা পাক করা হয়ে গিয়েছে, আমার টুকটাক যত বাজার এসেছিলো সেগুলোও আমি অফলাইনে করে নিয়েছি। আর ক্যামেরা অন করলে ওইভাবে কাজও ওইভাবে হয় না। দুপুরের নামাজ, গোসল সব কিছুই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন একটু চুলায় চিকেনটা আলু দিয়ে একটু ভুনা করব আর একটু পোলাও রান্না করছি। তো আজকের মতো কাজ আমার শেষ হয়ে যাবে। তো আজকের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আপনারা সবাই ভালো থাকবেন। সামনে যেহেতু রমজান, আমি চাই আমার সব আপুদের জন্য আল্লাহ খুব ভালো রাখে, সেই সাথে সবার রাতে সবার দোয়া যেন আল্লাহ কবুল করে নেয়। জানি না এর মধ্যে আর ভ্লগ দিতে পারবো কিনা। আজকের ভ্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে আজকে ভ্লগটা দেখছেন আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো থাকবেন। আরেকটি কথা বলবো আপুদের, প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, কোনো দিন রিজিকের অভাব হবে না আলহামদুলিল্লাহ। এটা আপনারা সবাই করবেন ইনশাল্লাহ। আমিও কন্টিনিউ করার ট্রাই করব। তো আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, তো ভাবলাম এটাও শেয়ার করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।